হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে থাকছে দুর্দান্ত স্বাদের একটি কাঁকরোলের ভর্তার রেসিপি। চিংড়ি মাছের শুটকি দিয়ে আমি কিভাবে এই কাঁকরোলের ভর্তাটা করি, তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি কাঁকরোলগুলাকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ। এর সাথে আমি লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ আর কাঁকরোল দিয়েছি। আর কোনো রসুন অন্য কিছু আমি ইউজ করব না, শুধু চিংড়ি শুটকি আর শুকনা মরিচ। তো চলুন কিচেনে চলে যাই। কড়াই বসিয়ে দিলাম, অল্প পরিমাণে তেল দিয়ে কাঁকরোলগুলাকে সুন্দর করে ভেজে নিব। এর ভিতরে আমি কোনো পানি দেব না। এর শরীরে যে পানিটা আছে সেই পানিটা দিয়েই এই কাঁকরোলগুলা সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। এই তো আমি কাঁকরোলগুলাকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 20 মিনিট পরে ফিরে আসব। এই কাঁকরোলের ভর্তাটা এত ইয়ামি হয়, আপনারা অবশ্যই এটা বানিয়ে খাবেন। আর এটার সাথে নারিকেল দিলে তো কথাই নেই, খুবই ইয়ামি হবে। তো রান্নার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে 20 মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও নাড়াচাড়া করে এটাকে আবারও ভাজা ভাজা করে নিব। তো এই তো দেখছেন সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কোনো পানি ইউজ করিনি, এই তেল দিয়ে লবণ আর পেঁয়াজ মরিচ দিয়েই আমি এটাকে ভেজে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিব, কিছুক্ষণ পরে আবার ফিরব। এখন আবার ঢাকনা তুলে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিব। সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে তুলে নিব আরেকটা প্লেটে। আগে থেকে আমি চিংড়ি শুটকিগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। সে চিংড়ি মাছের শুটকিগুলোকে ভেজে মরিচ দিয়ে ভেজে সুন্দর করে একসঙ্গে করে ব্লান্ডার জারে আজকের ভর্তাটা করব। আজকে আমি আর শিলপাটায় করব না, যেহেতু সময় খুব স্বল্পতা, প্লাস হচ্ছে একটু গরম লাগে খুব বেশি, তাই শিলপাটায় আর এটাকে ভর্তা করলাম না। তো তুলে নিলাম। এখন চিংড়ি আর শুকনা মরিচটা সুন্দর করে ঝরঝরা করে ভেজে নিব।
এভাবে করে কারা কারা ভর্তা করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভর্তা লাভার যারা আছেন তাদের তো কথাই নেই, ভর্তা দেখলেই জিভে জল চলে আসে। তো এখানে আমি ঝরঝরা করে ভেজে নিয়েছি শুকনা মরিচ এবং চিংড়ি মাছের শুটকিগুলাকে ঝরঝরা করে একদম ভেজে নিলাম। তো এগুলাকে তুলে একসঙ্গে করে আমি ব্লান্ডার জারে ব্লান্ড করে নিব। এই তো হয়ে গেছে আমার ভাজা। এখন আমি এগুলা ব্লান্ড করে নিব। ভর্তাটা অবশ্যই ইয়ামি, অনেক ইয়ামি লাগে, খেয়ে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আমার ভর্তাটা তো কমপ্লিট হয়ে গিয়েছে, কালারটা কত সুন্দর এসেছে, একদম মিহি হয়ে গিয়েছে, শিলপাটার চেয়েও বেশি ভালো হয়েছে। তো মাঝে মাঝে এভাবে করে খাবেন। সাবস্ক্রাইব করবেন।